বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমার যে বেশভূষণ আপনারা দেখতে পাচ্ছেন, একটু অবাকই হয়তো বা হচ্ছেন। অবাক হওয়ার পিছনেও কারণ আছে। আজকে আমি এসেছি নদীতে মাছ ধরা দেখতে এবং সেই সঙ্গে মাছ মারতেও। আর সেই জন্যই আজকে আমি ওদের মতনই বেশভূষণ নিয়েছি। দেখতে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং এই বর্ষার দিনে, বৃষ্টির দিনে নদীতে গ্রামের মানুষ সংগঠনবদ্ধভাবে, সংঘবদ্ধভাবে একত্র হয়ে অভিনব কায়দায় যে মাছ মারে, সেই মাছ মারাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এবং তারা কিন্তু বড় মাছ ধরার আকাঙ্ক্ষা বা আশা নিয়ে আসেনি, তারা নদীর ছোট ছোট মাছ ধরার জন্য এসেছে। আমরা সবাই জানি নদীর ছোট মাছ, এর থেকে সুস্বাদু মাছ আর হয় না। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো এই অভিনব পদ্ধতিতে সংঘবদ্ধভাবে নদীতে গ্রামের মানুষ কিভাবে মাছ মারে। সেই সঙ্গে আমিও চেষ্টা করব এনাদের সঙ্গে মাছ মেরে এনজয় করার জন্য। তো বন্ধুরা, চলুন আমরা দেখি কিভাবে তারা মাছ মারে এবং আপনাদেরকেও দেখাই।
ওতে নাবেন না এক মাথা নিয়ে নাবেন আর এক মাথা নাইবি যাচ্ছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখুন মাছের মাছ মারা যে জাল, এই জালটি কত বড়, এবং সচরাচর এই জাল দিয়ে কিন্তু মাছ মারা দেখা যায় না, যে জাল দিয়ে এখন এনারা মাছ মারছে। এবং এই জালে কি কি মাছ পাওয়া যায় সেটি আমরা আজকে দেখব, এবং এই জাল দিয়ে কিভাবে মাছ মারে সেটিও আসলে দেখার বিষয়। দেখুন, একটি জালের পিছনে একটি দলবদ্ধভাবে মাছ মারছে। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি আমার প্রায় হাঁটু পানি। এ দেখুন, আমি দাঁড়িয়ে আছি নদীরই পাশে। এই বৃষ্টির কারণে নদীর পানি নদী ভরপুর হয়ে গেছে।
রে এই জায়গা আসতে হবে, এই দিকে আসতে হবে।
দেখুন, এরা নদীতে জাল পাচ্ছে। এই পাশে একজন, ওই পাশে দেখতেই পাচ্ছেন দূরে তারা জাল প্রস্তুত করছে মাছ যাতে জালে এসে বাঁধে।
হবে না, না
এবং এই পাশে দেখুন তিনজন যাচ্ছে, আসলে এই রশি টেনে মাছ ধরবে। রশিতে বাঁধা আছে এক হাত কি দেড় হাত পর পর ইটের টোকরা, যে টোকরায় রশিটিকে একদম পানির মধ্যে মাটিতে শুয়ে রাখবে এবং এরা এই রশি ধরে টানবে। এই রশি মাটির সঙ্গে কাদার সঙ্গে পিষে পিষে ধীরে ধীরে আগাবে এবং মাছ সেই রশির সঙ্গেই ওই জালে গিয়ে ধরা দিবে। এবং কি কি মাছ এই জালে ওঠে সেটি আমরা এখন দেখব।
নিচে তোমার পারপাস না, তাহলে এটা গুছাও।
আইছে
তাই নিয়ে আসো, তাই নিয়ে আসো, চলে আসো।
আচ্ছা আচ্ছা চলে আস।
মধ্যে দাঁড়াতে মধ্যে দাঁড়াতে
বুঝতে মাঝে তো জাল টানি ধরে রাখ।
মধ্যে জাল এদিক ধরতে হবে, এদিক টাইম ধরতে হবে, এই জালের
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রশির দুই মাথায় দুইজন পা দিয়ে রশি মাটির সাথে একদম ঘেঁষে ঘেঁষে আগাচ্ছে।
নিচে দিকে ওর বাড়াবে কলার পাতা তো বাঁচছে মনে নাই।
হরিণ একটু দুধ
জাল এদিক সরাবে,
এর মধ্যে এখানে দাঁড়ালে
ইট আরো চার পাঁচটা বাঁধা উচিত ছিল। তুই আর সরিয়ে যা।
এই যে
আসতেছে না
টানাসি টানা দিয়ে ধরেছি,
তাই না?
এটাতে হাত বাইরে রেখে দাদু ওদিকে করে রাখো।
এখন এই সাপ্লাই কথা বাদ দিন, কাছে এসে
যেটা তুই আমার ঘুরিয়ে দাঁড়ান, আপনি পিছন দিয়ে মিশন চলে যাবেন, আপনি তোমার ঘুরিয়ে দাঁড়ান। ওই দৌড় বন্ধ যাওয়ার পরে তো জাল টান দিবে, তারপরে এটা তো এই তো আর পিছন দিয়ে চলে আয়।
লতা
ঢেউ দিচ্ছে তাই ছয় সাতটা আরো বাদবি তো।
এখন ইট বাঁধে তো
তাই ওদিক চলে যাওয়া, পিছন চলে যাও তুমি। তাই
হ্যাঁ বাজার
আরো আসছি কিন্তু, আরো আসছি কিন্তু,
টান হয়ে গেছে, দড়ি টান হয়ে গেছে।
দড়ি আর একটু বড় হবে। তখন ওখানে মিশন পার করে বসে দড়ি টানে, আস্তে আস্তে পা দিয়ে তুই যেভাবে দড়ি টান আস্তে আস্তে।
দাঁড়া, দড়ি এবার টুকটুক করে টান,
হ্যাঁ পা বাঁধাই নিয়ে থাক।
দড়ি আসে, দড়ি কাছে
আসুক টানে, আরো আসে না এখনো।
তোর মাঝে কি কি না?
দুটো বাধা জাল উঁচু করে ফেলবে,
হুম, হ্যাঁ, জাল ধরে, জাল ধরে,
এদিকে আসে না,
জাল উঁচু করে
জাল ধর, জাল ধরে, তোর মধ্যেই আসা লাগছে না, তুই জালের গোড়া ধরে তোরা গোড়াটা নিয়ে এদিকে ই করে নিয়ে
মধ্যে আসে না।
এই মাথায় বা হাত বা হাত টান ফেলেন যেটা
রশি টানা হয়ে গেছে, এখন জাল তুলছে। এই দেখুন কত বড় জাল,
এই যে ধর
যাকে দেখতে পাচ্ছেন, এ দেখেন আমার শ্যামলদা, সে মাছ মারায় আসলে খুবই পারদর্শী। হুম, তার মাছ মারার গেট আপ দেখে কিন্তু অনেকটা বোঝা যাচ্ছে। দেখুন এই জাল এখন আস্তে আস্তে গোছায় এক জায়গায় করবে এবং তারপরে দেখা যাবে এর মধ্যে আসলে কি মাছ আছে।
এই মাথায় ঢুকে যাও সবাই।
নাই মানে আরে রুদ্র আম্মা না, এমা আস্তে আস্তে আমার জাল আমা ধরে, এমা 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 ধরে তো
মাছ আছে, মাছ না থাকে না
জাল জাল আমার ভাগ করে দে,
আমা ঝাঁকি দে, ঝাঁকি দে, এটা আমার ঝাঁকি দে, দুই ঘন্টা করে ফেলা দিবি।
দুই খন্ড করে গেল।
এই জালে যেদিক জলের নিচে চলে যাচ্ছে। ঠিক দুই খণ্ডই থাকুক।
আস্তে আস্তে এদে এদে এখানে এদে গুরু মাছের গা দে, যেটা উঠে যান, উপরে উঠে যান, উপরে উঠে যান।
এই যে গুড়ি মাছ আছে দেখতেছি, গুড়ি মাছ আছে। আরে গুড়ি মাছের গাছ দি না, ওটা উপরে উঠা লাগছে না, ওখানে দাঁড়াও, ওরা কাজ এই এই তুমি আমি এই
ধরো ধরো ধরো, তুমি ধরো।
মাথা ধরে আগে মধ্যেতে হাত দে, ওরের মধ্যেতে হাত দে,
পাশ ধরে করলে হয়ে যাবে না। হ্যাঁ,
আর ইয়ে চাপ লাগে না,
হাত দে, হাত দে ভাগ করে ফেলে, হাত দে ভাগ করে ফেলে দেখ দিনি।
দাঁড়া, এক জায়গায় করবো।
কাদা মাছের গাব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টাইনিয়ে না, ওখানে দাঁড়া থাকো।
আরে ওই মাথা ওই মাথা ওই মাথা তো তুলি কি করে না
আরে তুমি নিতেই পারলাম না, ওখানে দাঁড়া থাকো, এই দিক থেকে টাইনিয়ে ঠিক পাবি না,
এই তুই আমার মধ্যেতে হাত দে, অরেন ওই যে এটা হাড়িটা নিয়ে আসে দুধ,
মাছ এক জায়গায় যাচ্ছে।
বললাম ঠিক পাবি না।
অরেন তুই রুদ্র ওইটা ধরে, ওই রুদ্র হাড়িটা নিয়ে আসে।
দাঁড়া, হাড়ি নিয়ে আসতে পরে আগে এক জায়গায় করবো।
জাল ছাড়িয়ে দে, জাল ছাড়িয়ে দে।
যেটা মাছ ওই দিক থেকে ভেঙে এক জায়গা করতে হবে।
পেশা ধরো রে, এসে কুচি মরেছে।
দেখি দেখি
ওই কুচির বাল ওই দিক চলে গেছে।
কুচির বাল ফেলে যাবেন তোরা, ই ধর দেনে।
ধর। হ্যাঁ ঠিকই তো তোর মারে
হ্যান্ডেলটা লাগিয়ে নেবো না। ধরার ধরার আইট আমি জানি না।
আস্তে
টাকি কান গেল।
তাকে ধরেছি দুটি,
আরে দুইটাই ছিল, এ তো ওটাকে দেখলাম হাত পাততেছে।
গুঁড়ো পুঁয়ে গুঁড়ো ধর।
মানে পার করে তুই
ওরে জিএলে সাও কত রে গুরু পিয়া তো
জিএল এর
এটা ওই গাঙে ফেলতে হবে,
জিএল একটা ধরেছেন তাই না?
জিএল এর গাদি গুঁড়ো জিএল এর
গাঙে ফেলতে হবে, ঝড় গাঙে ফেলতে হবে রে, জলে ফেল।
জলের মধ্যে ফেলা দাও।
তুই তো সব পাবে।
এটা করো না।
ব্রেনটা আমার ধরেছি,
হুম সারা প্যান্ডা
ধরে গিয়ে ধরে
গুঁড়ো গুঁড়ো জিএল আর এটা কি?
এটা গাঙে ফেলতে হবে না।
এটা ধরো ধরো বাড়া পুকুরি দেবো না।
ধর
হুম
বন্ধুরা, এইখানে মাছ মারা প্রথম পর্যায়ের মতো শেষ। এখন আমরা আগাচ্ছি সামনে। এই দেখুন, ওই যে দূরে ওই জায়গাটি সিলেকশন করা হয়েছে, এখন মাছ ওখানেই মারা হবে। আমি সেটিও আপনাদের দেখাবো। চলুন আমরা দেখতে থাকি এবং এর সঙ্গে আমিও দেখতে থাকি। এই দেখুন, আমার পাশে তারা মাছ মারছে। আমরা এখন আগাচ্ছি সামনের যে জায়গাটি মাছ ধরার জন্য সিলেকশন করা হয়েছে সে জায়গাটি, এবং এই গ্রুপের যে মেন, যার নির্দেশনায়, যার পরিকল্পনায় মাছ ধরা হচ্ছে, আমি এখন তার সঙ্গে আপনাকে দেখা করিয়ে দেব। সে যদিও ব্যস্ত, সে হয়তো বা কথা বলতে পারবে না, তবুও আমি চেষ্টা করছি।
মাটি সমান করে রাখা যাবে না জাল। কায়দাটা শিখে দাও না কে কোন দিক ঘুরবা?
ও তার জন্য নয়, পানার মাঠে যাবি, এদিক থেকে গেলে আমি।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তারা সংঘবদ্ধভাবে মাছ মারছে এবং এই কচুরিপানার চারিদিক থেকে জাল দিয়ে ঘিরে নিয়েছে। এই কচুরিপানার নিচেই রয়েছে সেই সুস্বাদু ছোট ছোট নদীর মাছ, যে মাছ আমরা বাজারে অনেক খুঁজি, অনেক সময় পাই না। এই এমন এক মাছ অনেক সময় টাকা দিয়েও আপনারা বাজারে মেলাইতে পারবেন না, সেই মাছই এরা মারছে।
ওই জাল
দেখুন, মাছ মারা আমরা যে সহজ ভাবি, আসলে মাছ মারা কিন্তু এতটা সহজ না।
ওই জাল আমার টাইম রাখতে পারলে আমার ঢিল হয়ে গেলে জাল ওই দিকে পড়ে যাবেন কিন্তু।
মাছ মারা আসলে খুবই পরিশ্রমের এবং কষ্টের কাজ। অনেক পরিশ্রম এবং কষ্ট করে যে মাছ পাওয়া যায়, সেই মাছ খেতে আসলে কতটা আনন্দ যারা মাছ মারছে তারাই বলতে পারবে। আপনারা নিজের চোখে দেখুন, মাছ আসলে ধরতে হলে কত কষ্ট, কত ত্যাগ এখানে করা লাগে।
এই দেখুন, আপনারা পর্দায় যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন ইনি সেই শ্যামলদা, যে এই গ্রুপের মধ্যে সবথেকে বয়োজ্যেষ্ঠ এবং মাছ মারার কৌশল যেন সেই সবথেকে বেশি জানে। সে দেখুন কোমর পর্যন্ত জলে নেমে পড়েছে এবং এই কচুরিপানা পরিষ্কার করছে। বন্ধুরা, আমি আপনাদেরকে এই মাছ মারার যে সংগঠন, এই সংগঠনের মূল যে, যার নেতৃত্বে, যার কৌশলে এই মাছ মারা হচ্ছে, আমি আপনাদের তার সঙ্গেই কথা বলিয়ে দেখি। যদিও সে ব্যস্ত, তারপরেও চেষ্টা করি কথা বলানো যায় কিনা। মিঠুনদা,
হ্যাঁ,
এই মাছ মারার এই কৌশল এটা কিভাবে আপনি রপ্ত করলেন, এই বিষয়ে যদি আমার দর্শকদের একটু বলেন।
এটা অনেক পূর্বপুরুষের।
পূর্বপুরুষ থেকে জানা, তাহলে এইভাবে মাছ মেরে কি কি মাছ পাওয়া যায়?
হ্যাঁ, এটা অনেক পূর্বপুরুষ থেকে জানা। এখানে জিএল আছে, ফলই আছে, বাম আছে, টাকি আছে, ট্যাংরা আছে, এই সমস্ত মাছ আমরা শিকার করি।
শুনতেই পেলেন বন্ধুরা, আসলে দামি দামি মাছ কিন্তু এইভাবে মারা হয়, যেটা কিনা আসলে আমরা বাজার খুঁজে খুঁজেও প্রয়োজনে মিলাইতে পারি না। সেই মাছই আজকে মারা আমি দেখতে এসেছি এবং নদীর মাছ। আমি খুব এনজয় করছি, খুব এক্সাইটেড যে এই মাছ আমি দেখব। চলুন আপনাদেরকেও দেখাই। এই টানের জাল তোলা শেষ, এখন আমরা দেখব এত কচুরিপানা সরিয়ে আসলে কি কি মাছ এখানে পাওয়া গেল, এবং আমি প্রত্যেকটি মাছ আপনাদেরকে দেখাবো।
খালি জিএল ছাও।
এ ও পানার পান নিয়ে আসেন কাকা, তাই দে হাড়িটা সরা।
ধুর, ভোদা বানার পদ্ধতি পাল অত বেঁধে নেওয়া লাগছে পানার করে যে সুন্দর জায়গা। হ্যাঁ দাঁড়া,
খালি জিএলের মনি ছাও।
এ ধর ধর ওই লাল মালটা ধর। আর এই যে খালি গোর কুটি
ওই তো দামি মাছ।
ধর এবার বাসে সব বাস।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা মাছ মারা কতটা কষ্টের। আসলে এই কথাগুলো শুনলে বোঝা যায়। দেখুন কত পানা এক জায়গায় জড়ো করে জালের মধ্যে আটকাচ্ছে। এই পানা পরিষ্কার করেই শেষে কাঙ্ক্ষিত মাছ পাওয়া যাবে। দেখতেই পাচ্ছেন ডোবা ডোবা জলে গিয়ে এই পানা নিয়ে আসছে জালের মধ্যে।
জালের বা জালের বাল গেছে ফুরিয়ে বড় বানা ধরতে গেছে।
যে কতটা কষ্ট সেটা আসলে সরাসরি না দেখলে আমি মুখে বলে বোঝাতে পারবো না। দেখুন প্রত্যেকটা ব্যক্তি পানার মধ্যে হারিয়ে গেছে মনে হচ্ছে, পাওয়া যাচ্ছে না খুঁজে।
এ বইলে বইলে এই
বড় মাছ আছে, বড় মাছ আছে। আরে আরে
বড়, হ্যাঁ গাই দাও।
হ্যাঁ ওরে জাল শেষ,
বড় মাছ আছে এখানে বাড়ি মারেছে।
ধরে ধরে এ ধরে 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 এটা নাচতে গেলাম বারবার বাড়া হাউ মানে
এবার একটু বেশি করে নিঃশ্বাস নিয়ে নে।
এই রুদ্র মাথা ফেরি দিও না কিন্তু।
হাউ মারানি এই যে এই জায়গায় ইসি। হ্যাঁ
জাল ফুরিয়ে গেছে।
জাল ফুলো দিল কেমবা
দে টান দে, ওরে সরি যা।
টান দে
কোন দিক?
ওই দিক টান দে।
কানা তাহলে ডেঙ্গা
ফাঁকায় নিয়ে আয়, ফাঁকায় নিয়ে আয়।
ওই উপরে টান দে।
টান দাও, টান দাও, টান দিচ্ছি তো।
দেখিস কেমন লাগে দাদু।
শ্যামলদা ডুবিয়ে গেলি কবা।
কই তো টান দে।
ওই দুটো
হ্যাঁ জালটা শেষ।
পানার জালের মধ্যে যে পানা রয়েছে, এই পানার স্তূপটি এখন
মানে বাড়ি চলে যাচ্ছি।
কচুরি পানার মধ্যে থেকে সরিয়ে ফাঁকা জায়গায় নেওয়া হচ্ছে, যাতে এই পানা ফেলতে সুবিধা হয় এবং মাছ ধরতে সুবিধা হয়।
বড়ি যাইয়া হোক হোক, ব্রেক করো, ব্রেক করো, ব্রেক করাও দরকার।
টাইনি ধরো শুক্র, টাইনি ধরো, ব্রেক করো।
দেখতেই পাচ্ছেন এরা দুইজন, সেই দুইজন ব্যক্তি যা মাঝ নদীতে গিয়ে পানা ধরে টেনে নিয়ে আসলো।
আরে ডেঙ্গায় না বাড়ি যাবে।
আসলে এদের পরিশ্রম দেখলেই বোঝা যাচ্ছে।
পানা কম বাঁধেছে, এই বলে জাল ফুরিয়ে গেছে। ওই পাশে ধরা হলো বলে ফাঁকি মাছ।
তুই কি আমার কাছে যাচ্ছিস?
আরে এই যে এই এই কয়টা ধরতেছিলাম।
এই করে এই করে পেঁচাবো।
আরে মাল আছে, আমি দেখেছি বাড়ি মারি।
দেখুন বন্ধুরা, সেই পানা তুলে এজন্য পাহাড় হয়ে গেছে পানার। এত পানা পরিষ্কার করে এর মধ্যে থেকে এখন কি মাছ পাওয়া যায় সেটি আমরা দেখব।
গেলে তো সে
আশা করা যাচ্ছে এবার অনেক ভালো কিছুই পাওয়া যাবে।
নিচে কল দুয়া।
নিচে দোয়া না, এই দেখুন এখানে নামলে কিন্তু আমার বুক জল। হ্যাঁ, আমি দাঁড়িয়ে রয়েছি উঁচু একটি জায়গায়। দেখুন সবাই আমরা এক এক লাইনে দাঁড়িয়ে আছি। দেখুন
কোথাও একটা কষা দিয়ে রে, ঠিক হয়ে দেখে।
ওই দেখো, ওই দেখো ওখানে একটা দেখা গেছে, একটু বড় মাছ দেখা গেছে, আমরা দেখে আসি। কই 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 বড় মাছ, এই দেখুন, দেখুন কত সুন্দর একটি
হারি নিয়ে আয়, হারি নিয়ে আয়। হার
ওইটাই তো ঠুল মারতেছে নদীর।
শিং মাছ, আমরা জিয়েল মাছ বলি।
শিং মাছ।
এই জায়গা হ্যাঁ মালি করো, মালি করো,
হারি নিয়ে
দেখুন এর মধ্যে আরো রয়েছে মাছ।
মালি করো। ওই ফলো সব বেদম বাদা বাদিছে।
হারি সরা।
ডেঙ্গায় তোলো, ডেঙ্গায় তোলো, ডেঙ্গায় তোলো,
এই
ওরে বাবা, কি কষা রে।
আছে রে
কি কি
কি রে,
নে
টাকি আজ
এ জালে মাছ, ভালো মাছ পাওয়া গেছে বন্ধুরা।
হ্যাঁ ডেঙ্গায় তোল।
ডেঙ্গায় তোলো, ডেঙ্গায় তোলো তাড়াতাড়ি।
জাল ডাঙায় নিয়ে আসুক, তাহলে হাঁটা চলা খুব কষ্ট হয়ে যাচ্ছে এর মধ্যে।
যা টান। জলের মধ্যেই করে ভিজেছে
এ জালে মাছ, ভালো মাছ পাওয়া গেছে বন্ধুরা, অনেক আশা তিতিক্ষার পরে, অনেক চেষ্টা কষ্টের পরে।
জালের মধ্যে ধরা গেছি।
দেখুন কত বড় জাল।
না এবার দেখে
কষা বাইরেছে কষা।
ওই দিক যাও, ওই কোনায় যাও, ওই কোনায় যাও।
ও এই দেখেন, এই দেখেন, দেখুন দেখুন কত সুন্দর মাছ।
এ ও
জিএল এর বাচ্চা গুজু ভাই।
ওটা মাছ ওই পাশে জিএলটা ওই পাশে পড়েছে।
টাকাটা গজা খাবেন রে আবার জুয়েলের কাছে।
বন্ধুরা, এবারই আমাদের শেষ রশি টেনে মাছ মারা হবে। এরপর আমরা চলে যাব, বেলা অনেক হয়ে গেছে, দীর্ঘ সময় আমরা মাছ মেরেছি, আমি তো ক্লান্ত হয়ে গেছি মাছ মারা দেখতে দেখতে, আমি মাছ মারিনি।
আমার চোখ।
কিন্তু এই যে এই দেখুন কত দুষ্টু, আসলে কি বলবো বন্ধুরা আপনাদের, তারা এতটাই এনজয় ফিল করছে, এনজয় যে বহিঃপ্রকাশ আপনাদেরকে সামনেই দিল। বন্ধুরা কিছু মনে করবেন না, আমরা এভাবেই এনজয় করি এবং এভাবে এনজয় করতে করতে শেষ রশি টানবো এবং যা বাঁধে এটা নিয়ে আমরা চলে যাব। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে।
অরে অনেকটা বিরিয়ানি দে,
তবে এর পরবর্তী ভিডিও আসতে চলেছে যা আমরা শিডিউলে রেখেছি, খুবই চমকপ্রদ, খুবই সুন্দর একটি জায়গা।
আশিক ওই জায়গা দই দাও,
এই বর্ষার দিনে আমি জায়গাটি হাইড রাখলাম বন্ধুরা, আপনারা একবারেই মনিটরে দেখতে পাবেন।
ওই জায়গা দই দাও, আর অরিনের কাছে বিরিয়ানি দে।
সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, আশায় থাকেন এবং যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকেন বন্ধুরা। চলুন আমরা দেখতে দেখতেই বিদায় নিই আজকের এই ভিডিও থেকে। বন্ধুরা, আমাদের শেষ জাল টানা হচ্ছে
আমার রাজ্য কে করিবে শাসন, রানীকে তারপরে
এবং দেখুন কত বড় জায়গা নিয়ে এই পানা এক জায়গায় করা হবে। শেষ টান এবং শেষে যাতে বেশি মাছ মারা যায় সেই জন্যই বেশি জায়গা নিয়ে ঘেরাও করা হচ্ছে। যেহেতু আমরা চলে যাব সেহেতু আমরা চেষ্টা করছি যাতে একটু বেশি মাছ মারা যায়।
কোন জায়গা?
শ্যামলদা, তোমার কেমন লাগছে এই মাছ মারতে এসে?
এই অরে এদিকে আয় তো।
খুব ভালো লাগছে আমাদের।
খুব ভালো লাগছে।
হ্যাঁ
জাল নিতে পারে,
এভাবে কি সচরাচর মাছ মারা হয় না মাঝে মাঝে?
হ্যাঁ, এই মারি আমাদের পেশাই মাছ।
তাদের পেশাই বলে মাছ মারা। হ্যাঁ, সে মাছ মারে, সে জানে কিভাবে মাছ মারতে হয়। দেখুন
তোর পায়ে বাজিয়ে যাচ্ছে তো।
এই সুপ রাখেন কে রে তুই?
ধরে টান দাও।
ওই পানাও নি চলি যা।
না অন্য কিছু চিংড়ি আইছে যে দেশে শেষ করে একটু ঝাড়ি ফেলাই ওখানে। ইয়ে মোরগ লড়াই আবার সেই বানার বানার মধ্যে হাত দিতে আবার জিয়ালে মালে খান দোষ হবে না আমার। কথা কই কথা সাবধান হরিণ, মাছ চলি যেন না যায়।
এই কটা এই কটা আছে আর অরেনি। এই কি মাছ? এই দুটা কি নাকি?
পাঁচশো গজার গজার ফেলা দাও তেলটাকে।
জলে ফেলা। রে টাকি রে টাকি। কোথায় না দেখাচ্ছি না। না দে ও কি করছে?
গজারও ধরে কি করবো অর্ধেকটা ধরিয়ে রয়েছে, আবার কত ধরছি না।
এ রে মাল
ধর ধর, চলে রে না খবরদার। মাল ধরবো।
মাল আগে কিন্তু ধরেছিলাম। এই দাঁড়া,
কষাটা এদিক দে, এদিক দে, দেখছি না কেমন ধরে, কষাটা এদিক ধরা দে।
আরে মাল ধরে এবার পানা কয়টা বাঁচতেছি তাও বাঁচতে দিল না।
ধরো, কামড় মারে নাকি?
পারবে না ধরতে? না না, তেল তেলে কত সহজে ধরা যাবে না।
চলে যায় না, খবরদার।
কোন যাবে চলে চলে গেল।
এদিক এদিক দাও, এদিক দাও। ও মাল না ধরে দম নেই, ও যাবি নিয়ে না হানতে।
ধরবো নাকি আমি? ধর না, আপনারা চেষ্টা করেন তা ধরতেছি আমি।
চেষ্টা চালাচ্ছে। কোন গেল?
ওই বাল ধরতে যা মারবি না গেলে।
এদিক এদিক খেদা দাও।
আরে পানা বাঁচো তো, বাল পরিষ্কার হোক তারপর ধরা যাচ্ছে।
গজার মানে ধরবে।
হ্যাঁ
বালটা আগে ধরবে।
আসি পানা কাটা বাঁচিয়ে দে তো।
দেখি
বাড়ি দাও একটা, ও মাথা ধরে আগে বাড়ি মারতে হবে।
আমার কুচি ধরার মতো দেখা যাক।
ও
হ্যাঁ রাজু, হ্যাঁ দেখা যাক, হ্যাঁ রাজু কুচি ধরে দেখে।
হ্যাঁ মারি ফেল, মারি ফেল, ওর বাড়ি বাড়ি মারি ফেল, মারি ফেল।
রাজু, রাজু সাকসেস, রাজু সাকসেস।
আপনি তো বেশি জোরের গায়ে। এই পানা কাটা বাঁচলে বাঁচো
দেখেন আমার ক্যামেরাম্যান কুচি ধরে সাকসেস হয়েছে।
ওরে বাবা কি নোলা রে।
হুম।
আরে পানা না বাঁচলে মাছ ধরা যাবে না, তো পানা কাটা বাঁচো।
হ্যাঁ।